ব্যাটারির পাওয়ার যদি ভালো হয় ফ্যানটার ব্যাকআপটাও কিন্তু অবশ্যই ভালো দিবে। বাজারে সব থেকে ভালো মানের ডিফেন্ডার ব্র্যান্ডের আকর্ষণীয় একটা চার্জার ফ্যান, যার মডেল নাম্বার হলো KTH 2986 HRS। 12 ভোল্টের 9 এম্পিয়ারের লিডারশিপ ব্যাটারি থাকবে, এক চার্জে 5 থেকে 6 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে। 16 ইঞ্চির হাফ স্ট্যান্ড ফ্যান, এই যে পাখাটা দেখতে পাচ্ছেন, পাখাটা সম্পূর্ণটাই 16 ইঞ্চির, আপনাকে দিবে এসির মতো ঠান্ডা বাতাস। ফ্যানটা তিনটা colour, green colour, maroon colour এবং ব্লু কালার। 16 ইঞ্চির হাফ স্ট্যান্ড ফ্যানটা আপনি চাইলে ছোট বড় করেও চালাতে পারবেন। এছাড়াও থাকবে আকর্ষণীয় একটা ছোট রিমোট, এই রিমোটের সাহায্যে ফ্যানটাকে আপনি খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। ফ্যানটার সাথে থাকবে একটা এলইডি লাইট, এই এলইডি লাইটটা অন করলে আপনার রুমকে আলো দিবে। যারা এই আকর্ষণীয় ফ্যানটা অর্ডার করতে চাচ্ছেন তারা শ্যামবাজারের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। যারা সরাসরি নিতে চান তারা কিন্তু আমাদের শোরুমে এসেও ফ্যানগুলো নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো New Market City Complex, Biswas Builders, first floor, দোকান নাম্বার 102, 1205, ঢাকা।